পরজন দর্শক প্রবেশ করেছে আমরা চেষ্টা করব এখানে আর কোন দর্শক যেন ভিতরে প্রবেশ না করে আমাদের অতিথি শুধু প্রবেশ এখানে আমাদের সকলে সহযোগিতা করবেন ধন্যবাদ লাগিয়ে প্লিজ আমরা সকল

আমন্ত্রিত সকল অতিথি এবং দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আশ্রাফুল যারা এই মাত্র মাঠে প্রবেশ করলেন শেরপুরের পায়ে বল আমরা দেখতে পাচ্ছি কি হা সিজা সিজা দেখা যাক কার উদ্দেশ্যে বাড়ায় উচ্চ করে বাড়িয়েছে ওখানে এগারো নম্বর যাচ্ছে এবং সহকারী নেপালি পতাকা উত্তোলন অফসাইড প্রমো মানদরিক খেলা চলছে কোন পক্ষ এখনো গোল করতে পারেনি যারা দর্শক রয়েছে কেলাড়িতে অনেক জায়গা রয়েছে ফিল বল ব্রেক্স ইনডু অনলাইন খেলতে যাবেন আবারো শেপুরার ডিফেন্ডাররা

আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞ রাখবানি মহোদয় সুন্দরভাবে খেলা পরিচালনা করে যাচ্ছে ফুটবল খেলায় উত্তাপ থাকছে সেই ফুটবলের টানে গণজাগরণ অনেকদিন পর শেরপুরের শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়াম টুইট হতে যাচ্ছে

দর্শক কিন্তু অনেক আনন্দ পাচ্ছে ফুটবলের পর এবং বলে ফুটবল কিন্তু চমৎকার ছিল আমরা এগিয়ে যাচ্ছে মধুপুর আদিবাসী দল দেখতে পাচ্ছি দুর্দান্ত এগিয়ে যাওয়ার চেষ্টায় প্রান্ত

তাকে পাঁচ করে নানান আর তোমার পাহাড়ের মধ্যে আমার ওখানে একে যাচ্ছে তখন কারণ অনেক নদীপুর এখানে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি অনেক দিন পরে এখন সঙ্কর দর্শক মাঠে এসেছে এবং এসে যাচ্ছে অনেক দর্শন আমরা দেখতে পাচ্ছি

প্রিয় দর্শক আপনারা ওদিকে চলে যান আপনারা মাঝে প্রবেশ করছেন সবাই বসে যান সবাই বসে যান পিছনে খেলার সুযোগ করে নেন পিছনে খেলা দেখার সুযোগ করে নেন Mane basam Basam Ratu-ratu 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 সেই পাহাড়কে ধাক্কা দিয়ে সরানোর মতো একটি চেষ্টা চমৎকার খেলে যাচ্ছে তোমার চমৎকার টিম কম্পিটিশন দু দলের মধুপুর এবং শেরপুর পুরে পুরে লড়াই পাকে সিংহে লড়াই আজকে রেকর্ড সংখ্যক দর্শক পাঠে এসেছে দর্শক শ্রুতি আপনাদেরকে আরেকটি সুখবর জানাচ্ছি আমাদের যিনি প্রধান পৃষ্ঠপোষক রাজিয়া সামাদ ডালিয়াপা যার পৃষ্ঠপোষকতায় চরাঞ্চল ক্রিকেট একাডেমিতে শুরু হতে যাচ্ছে চরাঞ্চল ক্রিকেট একাডেমির শুভ উদ্বোধন এবং এই একাডেমিতে সম্মানিত সভাপতি হিসেবে রয়েছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক ও শেরপুরের কৃতি সন্তান লিগার সুলতানা জ্যোতি আপার বাবা সিরাঞ্জল ইসলাম শুভকামনা রইল চরাঞ্চল ক্রিকেট একাডেমির জন্য আপনাদের মনোযোগ আকর্ষণ করছি আমরা লক্ষ্য করছি শেরপুর জেলা ফুটবল দলের অধিনায়কের দায়িত্ব পালন করছেন কিরণ সে ঢাকায় প্রথম বিভাগ ফুটবল লিগে খেলে থাকেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংঘ নির্বাচনে ক্রীড়া সম্পাদক হিসাবে এসে নির্বাচনে জয়ী হয়েছে তাকে আমরা

কিরণকে সম্বর্ধনা দেওয়া দেওয়া হবে নবরণ পাবলিক স্কুলের সৌজন্যে নবরণ পাবলিক স্কুলের সৌজন্যে শেরপুর জেলার ফুটবল দলের অধিনায়ক কিরণকে সম্বর্ধনা দেওয়া হবে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি সৌদ বদ্রুল হক রেজি ভাইকে আমরা দেখতে পাচ্ছি রাজন স্পোর্টস করার পক্ষ থেকে প্রতি ম্যাচের নাই আজও নেওয়া হবে ম্যান অফ দ্য ম্যাচ ম্যাচের সেরা খেলোয়া আমরা অভিনন্দন জানাই রাজন ভাইকে আবার বল কিনতে চলে গেল প্রান্ত রেখা অতিক্রম করে পাশা রেখা অতিক্রম করে কিন্তু আমি একটু সম্পর্ক দিচ্ছি শেরপুর জেলা ফুটবল দলের যে অধিনায়ক কিরণ সে আসলে প্রথম বিভাগে নয় সে বি লিগে বাংলাদেশ বাংলাদেশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলে থাকেন আমি শেরপুর মাসিদি ফুটবল পুরোনো ম্যাচ দু হাজার পঁচিশ এবং এর আয়োজনে যারা রয়েছে খেপু পক্ষ থেকে আজকে আমরা কিন্তু চলেছে দর্শকও কিন্তু মাঠে প্রচুর পরিমাণে এসেছে আমরা দেখতে পাচ্ছি একটি হাই ভোল্ট প্রথম সেমিফাইনাল মদুপুর আদিবাসী টিম তারা কিন্তু চৌকোশ একটি টিম নিয়ে মাঠে নেমেছে তাদের সাথে দুর্দান্তভাবে খেলে যাচ্ছে কিন্তু শেরপুর জেলা টেম্প উত্তরা স্পেশালাইজড হসপিটাল শেরপুর জেলা কেমেরি স্পনসর আমরা অভিনন্দন জেলাচ্ছি সকল দর্শন এবং জেলা আমন্ত্রিত অতিথি রয়েছেন আপনারা দেখছেন কানবাহাদুর ভদ্রুল রহমান সিটি টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল শুক্ল দর্শন অনুযায়ী আমরা লক্ষ্য করছি মাঠের পূর্ব পাশ দিয়ে আমরা যেন মাঠের দক্ষিণ পাশে আমরা না যাই ওখানে আর্মি ড্যাম রয়েছে আমরা জানি ওনারা একটু দেখছে আমরা আর দক্ষিণ পাশে অবস্থান করবো না সুপ্রিয় দর্শক মন্ডলী আমরা লক্ষ্য করছি কিছু দর্শক মাঠে দক্ষিণ পাশে হেঁটে যাচ্ছেন আমরা আশা করছি আমরাও আর কাছাকাছি চাপ না